কৃষ্ণ হরি বল, জয় রাধে। এই যে আমাদের গোপুসোনা ঘুরতে এসেছে আমাদের মামিদের বাড়িতে।
দাও দাও, আমার কামনার একটু দিয়ে দাও। ও ভালো কথাই তো ফোন করেছে, ফট করে।
দাঁড়াও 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 দাঁড়াও,
যাক, চুলটা কই?
কই কই কই, এদিকে ঘুরাও না।
দে চুলটা দে, একটু দাও,
গপুসোনার সাগাই খাওয়া হয়ে গেল, আজকে বাড়ি চলে যাবে।
জোকার দাও।
রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো আমার সোনামা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে সকাল সকাল, ঠিক আছে? তো দেখো মামি সকাল সকাল এদিকে কালকে তো একাদশী গেছে, ভোগ দিয়েছে, তো এখানে একটু কীর্তন হলো। মোবাইলটা নিয়ে আসিনি জন্য একদম মানে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে আর কি। আর এদিকে আমি রান্না বসিয়েছি, সমানে ডাকছে, তো এখন ডাকছে মামি প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ নেওয়ার জন্য। তো চলো, তো হলো খাওয়া দাওয়া, এই প্রসাদ টসাদ খেয়ে প্রসাদ নিয়ে চলে আসলাম।
তো দেখো এই যে আমার সোনা পাখি কিন্তু এদিকে শুয়ে রয়েছে, ঠিক আছে। এদিকে রান্না বাড়া শেষ, আজকে বেশি ভিডিও করতে পারিনি। মামিদের বাড়িতে পুরো কীর্তন টির্তন কিন্তু হলো, তো ভিডিও করতে পারিনি কারণ মোবাইলটা বাড়িতে রেখে গেছি। ফুল তুলতে গেছিলাম, আমাদের ওদিকে ফুলের গাছ আছে, তো মামি ডাকলো যে আসো একটু কীর্তন করি, তখন তো আর মোবাইল নিয়ে যাইনি। তো এই হলো ব্যাপার। তারপরে ওই যে দেখতেই পেলে প্রসাদ খেয়ে আসলাম। তারপরে অন্য এক বাড়িতে অসুস্থ পড়েছিল, গোপাল এনেছে মামিদের বাড়িতে, এক মাস থেকে গেল, তো আজকে নিয়ে গেছে, তার জন্য একটু বড় করে ভোগ দিয়েছে, তো সেটারই প্রসাদ পাওয়া হলো। হ্যাঁ বলো বলো, আমি এখন এই যে যুদ্ধ করব, ব্যায়াম করব, থেরাপি করব, খাবো দাবো, ওষুধ খাবো। হ্যাঁ, হাঁচি উঠতে চাইলো না, দেখছো কিরকম হাসি দেয়। এটা কি হাঁচি? এটা কি হাঁচি? ওই যে সোনামাকে এখন খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে আমরাও এদিকে খেয়ে নিচ্ছি। এদিকে দেখো সোনামার খাবার, এদিকে আমরাও একটু মুড়ি মেখে নিয়েছি। তো তোমরা কে কে মুড়ি মাখা খাবে অবশ্যই আসবে। চানা দিয়ে মেখেছি, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আমি মাখিনি কিন্তু বোন মেখেছে আমার, আমি বলছি আমি মেখেছি। ও শোনো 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 মনো, ও যে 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 কি হয়েছে? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, বাঁধো কেন দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, বাঁধো কেন দালান ঘর রে মন আমার, বাঁধো কেন দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর। মন আমার বাঁধো কেন দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরায় উপশিরা গলে ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওই উপর। রে মন আমার বাঁধো কেন দালান ঘর, মন আমার বাঁধো কেন দালান ঘর। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থান। রে মন আমার বাঁধো কেন দালান ঘর, ও মন আমার বাঁধো কেন দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বাঁধো কেন দালান ঘর, রে মন আমার বাঁধো কেন দালান ঘর।